এটাই আপনাদের কাছে বলি যে আমার মতো লাইফ যাতে কারোর কাছে না হয়, কারণ আমার মা থাকতো মা নেই, আমার বাপ থাকতো বাপ নাই স্যার। এমনও সময় গেছে আমি মনে হয় আজ পর্যন্ত ঈদ কারে বলে সেটা আমি বলতে পারি না। আমার দাদি আমার মানুষ করছে, আমি বোঝার পর আমার দাদিরে পেয়েছি। তো আমার এই একজনই ছিল আমার গার্জেন। তো যখন আজকে দুই বছর ধরে আমার দাদি মইরা গেছে, মইরা যাওয়ার পর আমার এখন আমার পাশে দাঁড়ানোর মতো কেউ নেই যে আমার যে একটা খবর নিব। স্যার এটা কি মানুষ লাইফ বলে? এটা লাইফ বলে না স্যার। আমি মনে করি কি স্যার, এই লাইফের দিকে মরে যাওয়া অনেক বড় স্যার, জানেন। অনেক যুদ্ধ করছি স্যার, আর পারতেছি না, হয়তো শরীরও কুলাইতেছে না, আর মনেও কুলাইতেছে, আর কই কুলাবো কোন। এই যে প্রতিনিয়ত মাইর খাইতেছে, আমি তো একটা মানুষ, আমি তো রোবট না। প্রভাবশালী লোক তো আর বিচার করার মতো ওদের বলে নাকি কেউ নাই, আর আমার তো কেউ নাই যে কেউ যায় জিগাইবো। এগুলো কি মানুষের লাইফ স্যার? কি আর করবো জানেন স্যার, কই যাবো? আমার একটা বাপ নেই, একটা ভাই নেই। আল্লাহ বিচার হলো বড় বিচার। আমার নবীজিও যেমন এতিম, আমি এমন এতিম। এই বিচার আমি আল্লাহ দরবারে দিয়ে রাখছি, আজকে আমার হাসর দিতে দেখবেন এটা পাইয়া দেবো স্যার।